তেল আবিবে ইসরায়েলি সেনা সদর দপ্তরে ড্রোন হামলা। তেল আবিবে ইসরায়েলের সামরিক বাহিনীর সদর দপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার তেল আবিবের প্রাণকেন্দ্রে এই হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্র খ্যাত তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান কার্যালয়ে বিস্ফোরক বোঝাই ড্রোন হামলা চালানো হয়েছে। তবে এই হামলায় সেখানে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানি ঘটেছে কিনা সেই বিষয়ে কিছু জানায়নি হেজবুল্লাহ। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে ছোড়া দুটি ড্রোন ও চল্লিশটি প্রজেক্টাইলে বাধা দিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়া তেল আবিবের কোনো এলাকা লক্ষ্য করে এসব ড্রোন ও প্রজেক্টাইল ছোড়া হয়েছিল সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের কিরি কিরিয়া সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো বিমান হামলা চালিয়েছেন হেজবুল্লাহর যোদ্ধারা। কিরিয়ার সামরিক ঘাঁটিটি ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও কর্মীদের সদর দপ্তর হিসেবে ব্যবহার করা হয়। একই সঙ্গে ইসরায়েলের যুদ্ধ ব্যবস্থাপনা ও বিমান বাহিনীর যুদ্ধ নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান কর্তৃপক্ষের কার্যালয়ও সেখানে রয়েছে। এর আগে লেবানন সীমান্ত থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে ইসরায়েলের আফুলা শহরের পশ্চিমের আমোস সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। যোদ্ধাদের ছোড়া ড্রোন ইসরায়েলি সামরিক ঘাঁটির নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছে গোষ্ঠীটি।